সহিহ মুসলিমের হাদিস কিতাবুল ইমানে হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে গেলেন, মানুষেরা তাকে দেখতে গেল। তখন হযরত আমর ইবনুল আস শুধু কান্নাকাটি করেন। তো মানুষেরা বলে, আপনি রসুলের সাহাবী, রসুলের হাতে হাত দিয়ে আপনি ইসলাম কবুল করেছেন, আপনি কিসের ভয় করেন, আপনি কেন কাঁদছেন? আপনারা তো নিট টেনশন, আপনাদেরকে আল্লাহ রসুল জান্নাতের সুসংবাদ দিয়ে গিয়েছে, অতএব আপনারা তো চিন্তা করেন কেন, আপনারা তো রসুলের সাহাবী। বললো যে শোনো, জাহেলিয়াতের যুগে আমার এমন এক অবস্থা ছিল যে ওই যুগে আমার এই দুই চোখে আমি যত কিছু দেখতাম, যত মানুষকে, সবচাইতে প্রধান শত্রু ছিল মুহাম্মদ। আমার এই দুই চোখ দ্বারা আমি মুহাম্মদকে দেখতেই পারতাম না, সব সময় শত্রুতার চোখে মুহাম্মদকে দেখতাম। ওকে দেখলে আমার ভেতরে খিনিস মিনিস শুরু হতো। আমি মুহাম্মদকে সবচাইতে বড় শত্রু মনে করতাম জাহেলিয়াতের যুগে। তারপরে আল্লাহ তাআলা যখন ইসলামের বোঝ আমাকে দিয়ে দিলেন, আমি ইসলাম কবুল করতে রসুলের দরবারে গেলাম। যাওয়ার পরে আল্লাহ রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতখানা আমার দিকে বাড়িয়ে দিন, আমি আপনার হাতে হাত দিয়ে ইসলাম কবুল করব। যে না আল্লাহ রসুল ইসলাম আমাকে কালিমা দেওয়ার জন্য হাত বাড়ালেন, আমি আমার হাতটা গুটিয়ে নিলাম, অর্থাৎ ইসলাম কবুল করতে আমি পিছপা হলাম। এবার আল্লাহ রসুল বললেন যে তুমি ইসলাম কবুলের জন্য আমাকে হাত বাড়াতে বললে, হাতে বায়াত করবে, কালিমা পড়বে, তুমি হাত পিছিয়ে নিলে কেন? বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু শর্ত করে মুসলমান হতে চাই, শর্ত না করে আমি ইসলাম কবুল করব না। তো আমার শর্তগুলো আগে শোনেন। বললো, কি শর্ত বলো? বললো যে আমার জীবনে অনেক গুনাহ আছে, অনেক পাপ আছে, এই দুই চোখে যা কিছু দেখতাম আপনি আমার সবচেয়ে বড় দুশ্মন ছিলেন, আপনাকে আমি সহ্য করতে পারতাম না। সবচাইতে আমার হৃদয়ে, আমার মনে, আমার চোখে আপনি বড় শত্রু ছিলেন। এই যে আপনার প্রতি শত্রুতা করেছি, ঘৃণা করেছি, অবজ্ঞা করেছি, আমার এই গুনাহ কি মাফ হবে ইসলাম যদি কবুল করি? জাহেলিয়াতের যুগে কত মূর্তি পূজা করেছি, কত শিরিক করেছি, কত অন্যায় করেছি, কত নাফরমানি করেছি, ইসলাম কবুলের দ্বারা আমার কি সেগুলো মাফ হবে? অতএব যদি আপনি আমাকে এই স্বীকারোক্তি দেন যে ইসলাম গ্রহণের সাথে সাথে তোমার পেছনের সব গুনাহ মাফ হবে, তাহলে আমি ইসলাম কবুল করব। আর যদি আমার এই জীবনের গুনাহগুলো মাফ না হয়, তাহলে আমার ইসলাম কবুলের কোনো প্রয়োজনীয়তা নাই, আমি চলে যাব। আল্লাহ রসুল বললেন যে হে আমর ইবনুল আস, তুমি জেনে রাখো, কোন ব্যক্তি যখন ইসলাম কবুল করে এর দ্বারা আল্লাহ পেছনে সব গুনাহ ক্ষমা করে দেন। অতএব তুমি আমাকে হিংসা করেছো, আমার প্রতি তোমার শত্রুতা ছিল, আমাকে তুমি দেখতে পারতে না, দেখলে তোমার অন্তরের ভেতরে একটা খিসমিস শুরু হয়ে গেছে, হ্যাঁ তুমি মূর্তি পূজা করেছো, শিরিক করেছো, সব গুনাহ আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। তারপরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার আপনার হাত বাড়িয়ে দেন। তারপর আল্লাহ রসুল হাত বাড়িয়ে দিলেন। তারপর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। তারপরে বলল, ইসলাম কবুলের পর আমার এই দুই চোখে সবচেয়ে প্রিয় মানুষ হলো মুহাম্মদ।
যে মোহাম্মদ ইসলাম কবুলের আগে আমার সবচাইতে বড় শত্রু ছিল এই দুই চোখের, আর ইসলাম কবুলের পর মোহাম্মদ আমার সবচেয়ে প্রিয় হয়ে গেল। এত প্রিয় হলো যে আল্লাহ রসুলের কাছে যাওয়ার পর আমি চোখ তুলে তার দিকে তাকাতে লজ্জা পেতাম, আর মনে মনে ভাবতাম, আহারে, এই চোখ দ্বারা একদিন আমি মোহাম্মদকে আমি শত্রুর চোখে দেখেছি, শত্রুতার চোখে দেখেছি, আমি তাকে হিংসা করেছি, আমি তাকে সহ্য করতে পারিনি। অতএব আমি জাহেলিয়াতের যুগের কথা মনে করে আমি নবীর সামনে গিয়ে আমি চোখ তুলে তাকাতে পারতাম না, লজ্জা লাগতো যে এই চোখ দ্বারা একদিন তাকে শত্রুতার চোখে দেখেছি, আবার এই চোখ তাকে আমি কিভাবে দেখি। অতএব ইসলাম কবুলের পর আল্লাহ রসুলকে চোখ ভরে কোনোদিন আমি দেখতে পাইনি, মানে তার দিকে তাকালে আমার লজ্জা লাগছে যে হায় রে চোখ, একদিন এই মোহাম্মদ তোর কাছে ঘৃণার ছিল। অতএব এত লজ্জা লাগতো রসুলকে দেখে যে চোখ ভরে নবীকে আমি দেখতে পারতাম না, লজ্জা লাগতো। তা আমি মাথাটা নবীর সামনে গিয়ে নিচু করে থাকলাম। তো যাই হোক, এভাবে আমরা ইসলামের বিভিন্ন বিষয়ের উপরে আমরা চলে গেলাম। ইসলামের দুঃখ দুর্দশার সময় ছিল, ইসলামের প্রশস্ততার সম্পদের সময় এসে গেল, আমরা বিভিন্ন সুখ শান্তি ভোগ করেছি। আর আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেলেন। যাওয়ার পরে এমন সব কর্মকাণ্ড পৃথিবীতে শুরু হয়ে গেল, এমন সব নাফরমানি। অতএব আমি আমার নিজেকে নিয়ে চিন্তায় আছি যে এখন আমি মুক্তি পাবো কিনা। তো যাই হোক, যে টাইমে আমি শিরিকে ছিলাম জাহেলিয়াতের যুগে, ওই যুগে আমার মৃত্যু হলে নিশ্চিত আমি জাহান্নামে যেতাম। তারপরে আমি যখন ইসলাম কবুল করলাম রসুলের হাতে হাত দিয়ে, এবং রসুলের জীবদ্দশায় যদি আমি মারা যেতাম, ওই টাইমে আমি নিজেকে জান্নাতি বলে আমি ধারণা করতাম। কিন্তু রসুলের ইন্তেকালের পর এমন এক সময় আমরা পাস পার করছি যে এই টাইমে মরে গেলে আমার জান্নাত হবে কিনা আমি বলতে পারতেছি না। অতএব আমার ভিতরে চিন্তা এসে গেছে যে আমি জান্নাতবাসী হতে পারবো কিনা। অথচ এই সাহাবী জীবনে কোনো অন্যায় করে নাই। তারপরে তার বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আব্দুল্লাহকে ডেকে বললেন, বেটা আমার কাছে আসো। একবারে মৃত্যুকালীন রোগে বেটাকে কাছে ডেকে বলতেছে, বেটা আমার যখন মৌত হবে, আমার মৌতের পর আমাকে কবরস্থ করে আমার কবরের পাশে তুমি এতক্ষণ দাঁড়িয়ে থাকবে যে একটা উট জবাই করে ওই উটের গোস্ত মানে বানিয়ে গোস্ত বন্টন করতে যত সময় লাগে অত সময় তুমি আমার বেটা আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবে, যাতে করে আমি হৃদয়ে প্রশান্তি লাভ করতে পারি এবং আমি আমার রবের দূতকে, ওই কিরামান কাতিবিনকে, মুনকার নাকিরকে, আমি মুনকার নাকিরকে কি প্রশ্নের জবাব দেব, আমি যেন দৃঢ়তা আমি পাই, আমি যেন শক্তি পাই, সাহস পাই। অতএব তুমি আমার বেটা, তোমাকে নসিহত করছি, আমার ইন্তেকালের পর আমার কবরের পাশে তুমি এতক্ষণ সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। তাহলে এই সাহাবীর এই অবস্থা, সহিহ মুসলিমের কিতাবুল ঈমান থেকে হাদিসটা বললাম। তাহলে একজন সাহাবীর এই অবস্থা যে কত ভয় করেছেন তারা যে আমাদের ঈমানটা নষ্ট হয়ে গেল কিনা। তাহলে সাহাবীদের ঈমান ছিল, তাই ঈমান হারানোর তারা ভয় করেছেন। আর যার ঈমান নাই তার মোটেও ঈমান হারানোর চিন্তা নাই।
যার ভ্যান এখানে রেখে মোটরসাইকেল ঠেকিয়ে যে মসজিদে নামাজ পড়তে এসেছে তার চিন্তা আছে, না জানে আমার ভ্যানটা চুরি হয় কিনা। আমি মোটরসাইকেল নিয়ে এসেছি, আমারও একটা চিন্তা আছে, না জানি কোনো দুষ্টু ছেলে পেলে আমার মোটরসাইকেলের সিট কাটে কিনা ব্লেড দিয়ে, বা গাড়িটা চুরি হয় কিনা, আমার চিন্তা আছে, কিন্তু আপনাদের নাই। কেননা আপনারা মোটরসাইকেলও নিয়ে আসেন নাই, ভ্যানও নিয়ে আসেন নাই, আপনারা নিট টেনশন এখানে বসে আছেন। অতএব যার ইমান আছে হাজিরিন, সেই ইমান হারানোর ভয় করে। আর ইমান হারানোর ভয় যার মোটেও আসে না, বিশ্বাস করেন তার ভিতরে ইমান নাই, এটা নিশ্চিত। এই জন্য সাহাবায়ে কেরাম বলেছেন যে হানজালা মুনাফিক হয়ে গেছে। সাহাবীরা নিজেদেরকে মুনাফিক বলতেন, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছে। সাহাবায়ে কেরাম রাসূল ইন্তেকালের পর মরার আগে বলে গিয়েছেন, এখন না জানি আমি জান্নাত পাবো কিনা। হযরত আবু বকরের মতো মানুষ, এক নম্বর জান্নাতি সাহাবী, বলতেন, হায় আমি যদি কোনো বৃক্ষ হতাম যা কেটে ফেলা হতো, হায় আমি যদি কোনো উদ্ভিদ ঘাসপালা হতাম যা গরু বাছুর খেয়ে ফেলতো, তাহলে আমার কোনো বিচার হতো না। এই হচ্ছে সাহাবীর অবস্থা। অতএব আমি আপনাদেরকে এই অনুপ্রেরণা দিতে চাই, যাদের ভিতরে মোটেও এই চেতনা আসে না যে আমার ইমান না জানে হারিয়ে যায় কিনা, এই কাজ যে আমি করছি এই কর্মে আমার ইমান নষ্ট হয় কিনা, এরকম চিন্তা চেতনা যার ভিতরে মোটেও উদ্বেলিত হয় না, মোটেও তার ইমান নাই, একবারে নিশ্চিত, মোটেও তার ইমান এক চুল পরিমাণ নাই। যতই নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দেয়, আর যাই কিছু করুক না কেন, যার ইমান হারানোর ভয় হৃদয়ে মোটেও আসে না, তার মোটেও ইমান নাই, এটা নিশ্চিত জেনে রাখবেন, একবারে হান্ড্রেড হান্ড্রেড সত্য কথা। অতএব সাহাবায়ে কেরাম ইমান হারানোর ভয় করেছেন, কিন্তু মুনাফিকরা জীবনে ইমান হারানোর ভয় করে নাই। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে যেতে পারে নাই। তিনজন সাহাবী তাবুক অভিযান, যাই হোক বলেছে যে আমাদের তো খেজুর পাকার টাইম, আমরা গম কেটে খেজুর কেটে আমার গোয়ালে শক্তিশালী ঘোড়া আছে, সকালবেলায় রসুলের সাথে আমি জিহাদের ময়দানে যাব। তো যাই হোক, চেতনা ছিল জিহাদে যাব। অনেক বড় লম্বা হাদিস বুখারী মুসলিমের। তো এই সাহাবীরা তিনজন সাহাবী, হযরতে কাব বিন মালিক, মুরারা বিন রবি, এই তিনজন সাহাবী তারা যেতে পারে নাই। চিন্তা করেছে পরের দিন সকালে যাব, পরের দিন সকালে আর যাওয়া হয় না। এইভাবে দু একদিন চলে গেল, রসুল তাবুক অভিযান থেকে ফেরত আসলেন। তারপরে সাহাবিগণ সাহাবিগণ রসুলের কাছে দ্রুত চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ব্যাপারে আগে পদক্ষেপ নেবেন না, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আশা ছিল যে আমরা জিহাদে যাব, কিন্তু এই এই কারণে ফসল সংগ্রহের কারণে যেতে পারিনি, ইচ্ছা ছিল, কিন্তু আপনি যে এত তাড়াতাড়ি চলে আসবেন বিজয় অর্জন করে এটা আমরা জানতাম না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের ব্যাপারে যে ফায়সালা তা আপনি করেন, আমরা রাজি আছি। তাহলে এই হচ্ছে সাহাবীদের আমল। বিপরীতে মুনাফিকেরা জিহাদের ময়দানে যায় নাই, ওরা রসুলের কাছে আসে নাই, ওদের চিন্তা নাই, ভয় নাই, কারণ ওদের ইমান নাই যে। আর সাহাবীদের ইমান আছে, তাই সাহাবীর ইমান হারানোর ভয় করেছে। পরে আল্লাহ রসুল ঘোষণা দিলেন যে আল্লাহর পক্ষ থেকে ফায়সালা না আসা পর্যন্ত এদেরকে আবদ্ধ করে রাখো, এদেরকে বয়কট করো। সাহাবায়ে কেরাম সবাই তাদের বয়কট করলেন। অনেক লম্বা হাদিস।
এই সাহাবীরা শুধু ক্রন্দন করতেন, হাই জিহাদের ময়দানে না যাওয়ার কারণে আমাদের ঈমান নষ্ট হয়ে গেল কিনা, আল্লাহ রাসূল আমাদের সাথে কথা বলছেন না, তারপরে সাহাবায়ে কেরামদের সাথে আমাদের বয়কট করে দিয়েছে, আমাদের সাথে বেচা কিনা নাই, কোনো কিছু নাই। এইভাবে এই তিন সাহাবী প্রায় এক মাস নিজেদেরকে মসজিদে আবদ্ধ করে রাখলেন। তারপর আল্লাহ তাআলা সূরা তাওবায় আল্লাহ আয়াত নাযিল করে দিলেন যে এই তিনজন সাহাবী তাওবা আল্লাহ কবুল করেছেন। তারপরে এই সাহাবীগণ খুশি হয়ে গেলেন এবং নিজেদেরকে স্বাধীন মনে করলেন। তাহলে চিন্তা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ঈমান হারানোর ভয় করতেন। তাহলে ঈমান যাদের নাই মুনাফিক, ওরা মোটেও ঈমান হারানোর ভয় করে নাই। উহুদের প্রান্তর থেকে তিনশত সৈন্য নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ফেরত এসেছে। রসুলের কাছে মাফও চাতে যায় না, ইয়া রাসূলুল্লাহ, এই অভিযোগ ছিল বা এই কারণে যেতে পারেনি, আমাদের ক্ষমা করবেন, কোনোদিন আসে নাই। কেননা চিন্তা নাই যে ঈমান নাই, ঈমান হারানোর ভয় নাই। আর এই তিন সাহাবী তাবুক যুদ্ধে যেতে পারে নাই, দ্রুত চলে এসেছে। হায় হায়, আমাদের কি সর্বনাশ হয়ে গেল, আমাদের ঈমানটা নষ্ট হয়ে গেল কিনা। তাড়াতাড়ি রসুলের কাছে যায়, যে শাস্তি দেয় মেনে নেব। তাহলে সাহাবায়ে কেরাম কোনো অপরাধ করে ফেললে ঈমান নষ্ট হয়ে যায় কিনা এই কারণে রসুলের কাছে এসে জেনে নিতেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কাজটা করলাম আমাদের ঈমানটা নষ্ট হয়ে গেল কিনা এই কারণে। বিপরীতে মুনাফিকেরা কোনোদিন রসুলের কাছে এসে বলে নাই যে আমরা তো বদর উহুদের যুদ্ধ থেকে আমরা ফেরত আসলাম, তিনশো জন নিয়ে চলে এসেছি, আমরা যুদ্ধ করিনি, আমাদের কি অপরাধ আছে, শাস্তি আছে, আপনি আমাদের দেন, বলে নাই। অতএব এই হাদিসগুলো থেকে এই চিন্তা একজন মুসলমানের ভেতরে আনতে হবে, কোন কাজে আমার ঈমান নষ্ট হয়। তাহলে কোন কাজে আমাদের ঈমান নষ্ট হয়, এই কাজগুলো আমি আপনাদের কিছু বলি। যে কাজগুলোর দ্বারা ঈমান নষ্ট হয় তার মধ্যে একটা রয়েছে কুফর, আরেকটা রয়েছে শিরিক, আরেকটা রয়েছে নিফাক, যাকে আমরা মুনাফিক বলি। এছাড়া কোনো কাজের দ্বারা ঈমান নষ্ট হয় না। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কুরবানি, যা কিছু বলেন, কোনো আমল তরক করলে ঈমান নষ্ট হয় না। কবিরা গুনাহ হয়। কি হয়? কবিরা গুনাহ হয়। একজন মুসলমান জানে নামাজ পড়া দরকার, নামাজ পড়া প্রয়োজন, নামাজ পড়া ফরজ, কিন্তু পড়ে না, সে কাফের নয়, সে বেঈমান নয়, সে মুশরিক নয়, সে মুনাফিকও নয়, কিন্তু সে পাপিষ্ঠ মুমিন। একজন বড়লোক মানুষ জানে হজ করা ফরজ, আমাকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছেন, আহ হজ করতেই হবে আমাকে, কিন্তু জাগতিক কারণে বিভিন্ন কারণে হজ আর জীবনে করা হলো না, কিন্তু হজের ফরজিয়ত স্বীকার করে, সে কাফের নয়, কুফরি নয়, মুশরিক নয়, সে কি? পাপিষ্ঠ মুমিন। তাকে বলে মুমিন আসি। পাপিষ্ঠ মুমিন এই পর্যন্ত কবিরা গুনাহ করেছে, কিন্তু তার ঈমান নষ্ট হয় নাই। কিন্তু কুফর, শিরিক, নিফাক এমন অপরাধ যার দ্বারা ঈমান নষ্ট হয়।
তাহলে কুফর সম্পর্কে আমাকে জানতে হবে, শিরিক সম্পর্কে আমাকে জানতে হবে, মুনাফিকি সম্পর্কে আমাকে জানতে হবে। কেননা এই তিনটা অপরাধে ইমান নষ্ট হয়, আর ইমান যদি নষ্ট হয় তার আর কিছুই থাকে না। আমল যদি কোনো মানুষের নষ্ট হয়, একজন পাপিষ্ঠ মুসলমান নামাজ পড়ে নাই, যাকাত দেয় নাই, হজ করে নাই, বা এরকম আল্লাহর কোনো বিধান নষ্ট করে দুনিয়ার থেকে সে চলে গেছে, এই পাপিষ্ঠ মুমিনরা জাহান্নামে যাবে ওই পাপের কারণে। জাহান্নামের আযাব ভোগ করে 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 যখন পাপের প্রায়শ্চিত্ত হয়ে যাবে একদিন জান্নাতে যাবে। অথবা আল্লাহ পাপিষ্ঠদেরকে কিয়ামতের দিন নিজ রহমতে ক্ষমা করে দিতে পারেন, অথবা আল্লাহ তাআলার কোনো নবীর দ্বারা বা কোনো মুমিনের দ্বারা বা কোনো আলেমের সুপারিশের দ্বারা বিনা শাস্তি ভোগেই এই ব্যক্তিকে আল্লাহ জান্নাতে দিতে পারেন। তাহলে ইসলামের এই সকল আমল তরক করলে আল্লাহ তাকে জাহান্নাম নামে দিয়ে শাস্তি ভোগের পর জান্নাতে দিতে পারেন, নবীর সুপারিশে বিনা শাস্তিতে জান্নাতে দিতে পারেন, আলেম ওলামার বা তার নাবালেক সন্তানের সুপারিশে বা তার কোনো আলেম সন্তানের বা তার বংশে কোন আলেম ছিল, হাফেজে কোরআন ছিল, বিভিন্ন নেক লোকের সুপারিশে আল্লাহ তাকে বিনা শাস্তিতে জাহান্নামে না দিয়েই কিয়ামতের দিন তাকে জান্নাতে দিতে পারেন। এরকম কথা কোরআন হাদিস আছে। কিন্তু শিরিক, কুফর, নিফাক এই তিনটা অপরাধ এমন মহাপাপ, এমন সাংঘাতিক জিনিস যে এর দ্বারা আর কারো সুপারিশে কাজ হবে না, এর দ্বারা কোনোদিন তার কারো সুপারিশ লাভ হবে না এবং চিরদিন সে জাহান্নামে চলতেই থাকবে, তার আর ঈমান থাকে না এই তিনটা অপরাধের দ্বারা। তাহলে কোন তিনটা অপরাধ? কুফরি, শিরিকি আর মুনাফিক। এই তিনটা অপরাধের দ্বারা তার ভিতরে মোটেও ঈমান থাকে না। অতএব কিয়ামতের দিন এই ব্যক্তির জান্নাতে যাওয়ার চিন্তা বা জাহান্নামে শাস্তি ভোগ করে একদিন জান্নাতে যাবেই যাবে, এই চিন্তা আর করা চলে না। তাহলে একজন মুসলমান এই তিনটা অপরাধ ছাড়া আর যত অপরাধ করুক, জাহান্নামে শাস্তি ভোগ করে করে একদিন না একদিন জান্নাতে যাওয়ার স্বপ্ন বা আশা থাকে। কিন্তু এই তিন পাপ এমন একটা পাপ, এই তিন পাপ করলে কোনোদিন জান্নাতে যাওয়ার সম্ভাবনা আর থাকে না। অতএব কত বড় সাংঘাতিক জিনিস এই কুফর। অতএব এই কুফরি থেকে আমাদের বিরত থাকতে হবে। এখন কি কি কাজে কুফরি হয় আমি এত বলে শেষ করতে পারবো না, আপনাদের একটা সংক্ষেপে বলে দিই। ফুরফুরার পীর সাহেবের আব্দুল কাহার সিদ্দিকী রাহিমাহুল্লাহর মানে তত্ত্বাবধানে লেখা বই মুসলমান কেমন করে কাফের হয়, এই ছোট্ট বইটা যদি আপনারা পড়েন প্রায় পাঁচশত মাসালা পাবেন, পাঁচশত ফতোয়া পাবেন, ফতেহ আলমগীর থেকে, ফতেহ স্বামী থেকে, কি কি কাজ করলে মুসলমান কাফের হয়, যে যে কাজ করলে, কর্ম করলে বা বিশ্বাস, আকীদা, এতেকাদ স্থাপন করলে একজন মুসলমানের ঈমান আর থাকে না, সেইগুলো ওখানে জানতে পারবেন।